আসসালামু আলাইকুম দর্শক বৃন্দ, আমরা এই ফোটন গাড়িটা এই বাইকে দেলোয়ার ভাইকে দিতেছি। দেলোয়ার ভাই এটা ডিমের ব্যবসায়ী, ওনা বিভিন্ন ব্যবসার সাথে জড়িত। তো ওনা ব্যবসা করার জন্য নিতেছে। ভাই, কিসের জন্য নিতেছেন?
আমরা ডিমের ব্যবসা করবো, দেখা যাচ্ছে পাশাপাশি মাছের ডিম মারবো।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তারপরে কাঁচামাল ডিম মারবো, বাসা বাড়ি বিভিন্ন ইত্যাদি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। মাছের ডিম কাঁচামালের ব্যবসা করবেন?
জি, মাছের ব্যবসা, ডিমের ব্যবসা। ইত্যাদি।
ইত্যাদি, ভ্যারাইটি সবকিছু না?
সবকিছু।
আচ্ছা, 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 আচ্ছা।
আমরা কিশোরগঞ্জ থেকে ডিম নিয়ে আসি।
কিশোরগঞ্জ থেকে?
জি।
ময়মনসিংহ থেকে ময়মনসিংহ থেকে।
ময়মনসিংহ, জি, ডিম নিয়ে দাঁড়াচ্ছে।
আচ্ছা, ধন্যবাদ বন্ধুরা। আপনারা যারা ফোটন গাড়িটা দেখতে চাচ্ছেন, আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন। আর ভাইদের জন্য দোয়া করবেন যাতে সুষ্ঠু মতো কিস্তি দিয়ে মালিক হতে পারে। শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।